আসসালামু আলাইকুম স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Abu Sayed Academy র পক্ষ থেকে আমি আবু সৈয়দ আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমরা এখন শিখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 সপ্তম শ্রেণীর গণিত কাজ 2 পরিমাপের দক্ষতা বাড়াই। আমরা কাজ 1 অলরেডি আপলোড দিয়ে দিয়েছি, এখন কাজ 2 এর কাজ চলতে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। মডেলটি তৈরি করা হলো।
এই চিত্রটি একটি গণক, যেহেতু তার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান।
ধরি মডেলের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, প্রস্থ 10 সেন্টিমিটার এবং উচ্চতা 10 সেন্টিমিটার। এক নম্বর যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। যেহেতু মডেলটির দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান, তাই মডেলটি একটি গণক। অর্থাৎ আমরা জানি যদি কোনো ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান থাকে তাহলে আমরা ওটাকে গণক বলে থাকি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি মডেলটির আয়তন অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা গণ একক, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণন করি তাহলে আমাদের এটার আয়তন চলে আসে। তো যেহেতু আমাদের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলোই 10 সেন্টিমিটার করে, তাহলে আমরা 10 গুণন 10 গুণন 10 ঘন সেন্টিমিটার, তাহলে আমাদের আসতে কত 1000 ঘন সেন্টিমিটার। মডেলের একটি তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আমাদের যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ একই রকম, 10 গুণন 10 বর্গ সেন্টিমিটার সমান 100 বর্গ সেন্টিমিটার। আমাদের যে 3 নম্বর প্রশ্নটা ছিল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলে ক্ষেত্রফল নির্ণয় করো, করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্ত। আমাদের যে 3 নম্বর প্রশ্নটা ছিল সেটা হচ্ছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সপক্ষে যুক্তি দাও। তৈরিকৃত মডেলের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। আমরা জানি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বাহু 6 ইন্টু বাহু স্কোয়ার। এখানে প্রতিটা বাহুর মান হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার করে আমরা পেয়েছি। তাহলে বাহুর লিখলাম কত 10, 10-এর উপর স্কোয়ার আছে, তো 10-এর উপর স্কোয়ার থাকলে হয় আমাদের 100। তো 6 গুণন 100 আমাদের কত আসতেছে 600 বর্গ সেন্টিমিটার।
স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাজ 1, সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে এ উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত কত হবে? অর্থাৎ আমরা যে কাজ একে, তোমরা যদি আমার ভিডিও এক কাজ একের ভিডিওটি যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসবে, তাহলে এই অঙ্কটা তোমাদের বুঝতে সহজ হবে। সাশ্রয়ী হয়ে সঞ্চয় করে এই উল্লেখিত একটি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করা হলো। দড়ি টেবিলটির দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ 1 মিটার এবং ক্ষেত্রফল কী হবে? তো দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান হচ্ছে 1 বর্গ মিটার, আর 1 বর্গ মিটার সমান হচ্ছে আমাদের কত? 10,000 বর্গ সেন্টিমিটার। তৈরিকৃত মডেলের একটি পৃষ্ঠের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার। তো প্রশ্ন মতো টেবিলের পৃষ্ঠের ক্ষেত্রফল অনুপাত মডেলের পৃষ্ঠের ক্ষেত্রফল, এখানে 10,000 অনুপাত 100, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা গেলে আমাদের থাকতেছে কি, এই পাশে থাকতেছে 100 আর এই পাশে থাকতেছে 1। 5, কাজ 1, সাশ্রয়ী হই সঞ্চয় করে এই উল্লেখিত টেবিলটির সমগ্র তলের ক্ষেত্রফল সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ফলকে শতকরায় প্রকাশ করো। অর্থাৎ দড়ি টেবিলের দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ 1 মিটার, উচ্চতা 1 মিটার। এখানে টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান বলে দিয়েছে, কিন্তু উচ্চতা কীরকম সেটা বলে দেয় না। আমরা ধরে নিলাম 1 মিটার। সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল অর্থাৎ কোনো ঘনবস্তুর পৃষ্ঠের ক্ষেত্রফল হবে কি 6 ইন্টু বাহু স্কোয়ার বর্গমিটার। এখন 6 আর বাহু সমান হচ্ছে কত আমাদের 1, প্রতিটা বাহুর মান কত আমাদের 1 করে আমরা ধরে নিয়েছি। তাহলে আর স্কোয়ার 1-এর উপর স্কোয়ার থাকলে 1ই থাকে, 1-এর সাথে 6 গুণ করে আমাদের কত 6 বর্গমিটার আসছে। তো 6 বর্গমিটার সমান কত আমাদের 60,000 বর্গ সেন্টিমিটার। অর্থাৎ মডেলটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে 600 বর্গ সেন্টিমিটার। এখন আমাদের শতকরা প্রকাশ করতে হবে। এখানে 600 ভাগ 60,000 ইন্টু 100, অর্থাৎ 1 2 3 4 0, 1 2 3 4 0 কাটা। আর এখন এই 6 এই 6-এ কাটা থাকতেছে কত আমাদের 1, এই যে এই 1টা থাকতেছে, তো 1%।
ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা খুব দ্রুতই কাজ 3 এবং 4 নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।